বাবরি মসজিদের নাম করে অন্যের ফসল নষ্ট করে কি ধর্ম হয়? এই বাবরি মসজিদের জায়গায় যেখানে ইট পড়ে আছে বালুর কণার মতো, গুণে শেষ করা যায় না। Beldanga আজ শুধু একটা জায়গার নাম নয়, আজ এটা একটা ইতিহাস, একটা বিশ্বাস, একটা মানবতার গল্প। নতুন বাবরি মসজিদের প্রথম জুম্মা, মানুষের ঢল নামলো দূর দূরান্ত থেকে। এতে মানুষের সমাগম যে নামাজের জন্য নির্ধারিত জায়গা আর যথেষ্ট হলো না। পাশেই ছিল সরিষার ক্ষেত, সেই ক্ষেতেই দাঁড়িয়ে পড়ল মুসল্লিরা। কিছুক্ষণের শুরু হলেই বিভ্রান্তি। অন্যের ফসল নষ্ট করে কি এবাদত হয়? অন্যের ক্ষতি করে কি ধর্ম পূর্ণতা পায়? ঠিক তখনই মসজিদের নতুন কমিটি স্পষ্ট জানিয়ে দিল, এই জমির মালিককে তার ক্ষতির পুরো ক্ষতিপূরণ দেওয়া হবে। আর তাই করা হলো। জমির মালিক পেলেন তার ন্যায্য অধিকার, আর ধর্ম পেল তার আসল সৌন্দর্য, ন্যায় আর মানবতা। এরপরেই সবাই নিজের নিজের চট মাদুর জায়গা নিয়ে শান্তভাবে দাঁড়ালো নামাজে। কোনো বিশৃঙ্খলা নয়, কেবল আল্লাহর সামনে মাথা নত করে হাজারো মানুষ। এখানে এতটাই মানুষ জমে গিয়েছিল, সেখানে একটা জামাতে নামাজ পড়ানো হলো না। তার জন্য বাবরি মসজিদের নতুন কর্তৃপক্ষ ঘোষণা করে দিল যে আপনারা তাড়াহুড়ো না করে পরবর্তী জামাতে আবার দাঁড়ানোর সুযোগ পাবেন। যার জন্য এখানে বাবরি মসজিদের প্রথম জুম্মাতে দুটো ব্যাচ নামাজ পড়ানো হয়েছে। প্রথমত ব্যাচ যখন নামাজ পড়ানো শেষ হয়ে গেল, পরবর্তী ব্যাচও যখন নামাজ পড়ানো শেষ হয়ে গেল, তারপরেও যেন মানুষের ঢল থামছে না। দূর দূরান্ত থেকে মানুষ যেন আসতেই থাকছে সেই বাবরি মসজিদের নতুন জায়গায়। নামাজ শেষ, কিন্তু ভালোবাসা তখনই শুরু, দান করার পালা। যে যেভাবে পেরেছে, কেউ টাকা, কেউ ইট, কেউ সিমেন্ট, কেউ কেউ তো নিজে হাতে ইট মাথায় করে নিয়ে এসেছে অনেকটা পথ হেঁটে। শুধু এটা স্বপ্ন নয়, বেলডাঙ্গায় বাবরি মসজিদে দাঁড়াবেই। Murshidabad এর বেলডাঙ্গায় নতুন বাবরি মসজিদ, যেখানে ইটের সাথে গাঁথা হচ্ছে মানবতা, ত্যাগ আর বিশ্বাস। Murshidabad এর Beldanga, যেখানে আজ ইট পড়ে আছে বালুর কণার মতো, গুণে শেষ করা যায় না। আর মানুষ পিঁপড়ের লাইনের মতো এক একটার পর একটা সবাই মাথায় করে ইট নিয়ে আসছে। এই ইট কোনো বোঝা নয় তাদের কাছে। দূর দূরান্ত থেকে হেঁটে আসা মানুষগুলো ক্লান্ত, ঘেমে ভেজা, তবুও চোখে এক ফোঁটাও বিরক্তি নেই। কারণ আজ কষ্ট আর কষ্ট নয়, কষ্ট আর্য গর্ব। বাবরি মসজিদ হওয়াতে খুশিতে আত্মহারা সকলে। মাথায় ইট তুলে নিলেও মাথা নত হয় না, বরং মাথা উঁচু হয়। কারো পায়ে ব্যথা, কারো কাঁধে ব্যথা, তবুও কেউ বলে না আর পাচ্ছি না।
এটাই স্বপ্ন, এটাই বাবরি মসজিদ পুরোপুরিভাবেই খাড়া হোক। সেই স্বপ্ন এত আলো, রাতে চোখে আর ঘুম আসে না। ইট মাথায় মানুষের আর হৃদয়ে আল্লাহর ঘর।